হ্যালো বন্ধুরা, Chef Mithi channel থেকে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে আমি করব শিলং মাছের তেল ঝাল। তো এটার জন্য আগে আমি মাছগুলো কেটে পরিষ্কার করে তারপর লবণ দিয়ে ভালোভাবে মেখে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিতেছি। তো বন্ধুরা, আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, অনেক সুন্দর করে পরিষ্কার করে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোর ভিতরে একে একে সব মশলা মেখে দেব। তো এই মাছগুলো আমি আজকে ভেজে রান্না করব না, সমস্ত মশলা মেখে তারপর আমি কড়াইতে রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো আমি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো আমি কাঁচামরিচ বাটা, দিয়ে দেবো জিরার গুঁড়ো, অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া। এবার সমস্ত মশলা আমি মেখে নেব। আমার সব মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরা। এবার আমি এই মাছগুলো আলু দিয়ে রান্না করব, তাই আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাই একটু আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কারণ যেহেতু একটু নরম মাছ ভেঙে যেতে পারে, তাই আমি সাইড থেকে একটু চামিচ দিয়ে নাড়াচাড়া অল্প অল্প করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি কড়াই ধরে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আরেকবার আমি মাছগুলো উল্টে পাল্টে নেব। তো আমার মাছগুলো কিন্তু সমস্ত মশলা কষানো হয়ে গেছে, দেখো উপরে তেল উঠে গেছে। এখন আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সে পরিমাণ মতো গরম জল আমি দিয়ে দেব। আমি একটু পরিমাণে জল বেশিই দিয়েছি, যেহেতু আলুগুলো 50% সিদ্ধ হয়ে গেছে, এখনও 50% সিদ্ধ হবে, তাই আমি একটু পরিমাণে বেশি পরিমাণে জল দিয়েছি।
এবার একটু আমি পলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখো বন্ধুরা, আমার মাছে কিন্তু পলক উঠে গেছে, কি সুন্দর একটি কালারও আসছে। আমার মাছের আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে ধনেপাতা কুচি দিলেই কিন্তু মাছটা আমি নামিয়ে নেব। ধনেপাতা কুচিগুলো একটু চামিচের সাহায্যে নেড়ে চেড়ে সব জায়গায় একটু আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি মাছ নামিয়ে নেব। তো বন্ধুরা, আরও অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। এখানে আমি থোর ভাজি, তারপরে আমি ডাল, তারপরে আমার এটা হচ্ছে থোর ভাজি, ইলিশ মাছের মাথা দিয়ে থোর ভাজি হয়েছে। টমেটো আর বেগুন দিয়ে একটি টমেটো ভর্তা, বেগুন ভর্তা হয়েছে। এখানে বড় মাছের তেল ঝাল হয়েছে। তো বন্ধুরা।